ভুয়ো তপশিলি উপজাতি শংসাপত্র বাতিল এবং আদিবাসী মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার মতো 11 দফা দাবিতে সরব হল ভারত জাকাত মাঝি পরগনা মহল। শুক্রবার সংগঠনের পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুরের জেলাশাসকের দপ্তরে গিয়ে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। এদিন বালুরঘাটে ধামসামাদল বাজিয়ে কয়েকশো আদিবাসী প্রতিনিধি বিশাল মিছিলে সামিল হন। বিক্ষোভকারীদের অন্যান্য দাবিগুলির মধ্যে রয়েছে আদিবাসীদের পাট্টা প্রদান এবং অলচিকি হরফে শিক্ষাদান। জেলাশাসকের দপ্তরের মূল গেটের সামনে বিক্ষোভ দেখানোর পর একটি প্রতিনিধি দল ভেতরে গিয়ে ডেপুটেশন জমা দেয়। কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এদিন বালুরঘাট থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, দ্রুত দাবি পূরণ না হলে আগামী দিনে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
এই বালুরঘাট ডিএম অফিসে আমরা ডিএম সাহেবকে দিলাম যে দাবিটা আমরা দিলাম সেটা হচ্ছে যে আসামের যে গণ্ডগোলটা হচ্ছে, যে ওখানকার আদিবাসীদেরকে যে বাড়ি ঘর সব জ্বালানো হচ্ছে, কী কারণে জ্বালানো হচ্ছে আমরা তো সেটা জানি না। ওরা কি এসটি না আনএসটি না কি, আমরা তো ওটা জানি না।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
সেটার জন্য স্টাফ নিতে হবে বা ডিএম সাহেবকে আমরা দিলাম, সেটা জানালাম। জানার পরে এখন সেটাকে আসাম সরকারকে বলবে। তো এই স্টাফ আমরা চাই জানে ভালো হয়ে যাক, ওই আসাম রাজ্যটা যেন ভালো হয়। তার সাথে আমাদের আরও অনেক দাবি আছে, আমাদের জেলার বিভিন্ন রকম যে মাঝি থান, জাহের থান আছে, সে দাবিগুলা ডিএম সাহেব জানে গ্রহণ করে। কারণ হচ্ছে আমাদের যে মাঝি হাড়াম, জগ মাঝি, নাইকে, পারানিক বাবা, তাদের জানে পুরোহিত ভাতা দেওয়া হয়। তার সঙ্গে আমাদের যে অলচিকি স্কুলগুলা সমস্ত ভালোভাবে পঠন পাঠন করা হয়, সেটার জন্য আমরা আজকে আসছি এখানে বালুরঘাটে। তার সাথে আমরা আরও অনেক দাবি আছে আমাদের এখানে, 11 দফা দাবি নিয়ে আসছি।
ডিএম সাহেব কি বললেন আপনার?
না, ডিএম সাহেব আমাদেরকে বললো আমি সেই জিনিসটা নিয়ে আমি দেখছি, কোনো অসুবিধা না, আমরা করে দেবো।
আপনার নাম এবং?
আর নিকোলাস টুডু, দক্ষিণ দিনাজপুর জেলা প্রেসিডেন্ট।
বালুরঘাট থেকে পঙ্কজ মোহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।